এই দেখুন বন্ধুরা, আমাদের একটি ছাগলের তিনটি বাচ্চা হয়েছে। এই যে রাতের বেলা এখন খাবার জন্য দেখুন কি করছে, মানে মার কোলের উপরে একটা উঠে বসে আছে, আর দুটো দেখুন দুই পাশে কেমন। এই যে একটা, এটা মেয়ে বাচ্চা, দুটো মেয়ে হয়েছে, একটা খাসি হয়েছে। কারো যদি দরকার হয় তাহলে বলবেন। বিটেলের ক্রস আছে, মাটাকে কালকে সকালে দেখিয়ে দেবো। এই মোটামুটি এক সপ্তাহ মতো বয়স, নাভিটা এখনও শুকায়নি ভালোভাবে নাভিটা। এই যে দুটো, ওই যে খাসিটা, খাসিটার গঠনও খুব সুন্দর আছে। কেউ যদি পাঠার জন্য লাগে তাহলে বলবেন, তাহলে খাসি করার আগেই আমি দিয়ে দেবো। দেখুন দেখুন কতটা চঞ্চল, মুখের উপরে উঠে বসছে, দেখেছেন? দেখুন এই যে খাওয়া দাওয়া করছে।
তোর খাইতে হবে না, যা আবার পরে খেয়ে নে।
দেখি ওইটাকে এদিকে দাও, ফাটা কেষ্টটাকে এদিকে দাও।
ফাটা কেষ্ট।
এই যে আমাদের ফাটা কেষ্ট, এক সপ্তাহ বয়স এদের। এই যে বুকের ছাতি টাতি দেখুন, পাঁচ টাঞ্চ মোটামুটি বিটেল, নাগরা বিটেল যাকে বলে। ওই যে পালিয়ে গেছে ওইদিকে আবার। হ্যাঁ, কারো যদি দরকার হয় তাহলে বলবেন, অবশ্যই কন্ট্যাক্ট করবেন। কমেন্টে আপনাদের নাম্বার দিয়ে দেবেন বা আমার নাম্বার দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এ কিন্তু ভবিষ্যতে একটা ভালো ব্রিডার তৈরি হবে। তো আপনাদের যদি দরকার হয় লাগলে আপনারা বলতে পারেন। পাঠি দুটোই সেল হয়ে গেছে, পাঠির কথা বললে আর হবে না, ঠিক আছে। এই যে, তো আজকের ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। দেখি ভালো করে ধরো তুমি, হ্যাঁ। এই দেখুন, ছোট বাচ্চা তো ধরে রাখা সম্ভব হচ্ছে না। এই যে হাইট লেন্থ এই অল্প কয়েকদিনের ভিতরে খুব সুন্দর হয়েছে। তো অবশ্যই কারো যদি দরকার হয় পাঠার জন্য আপনারা চাইলে রাখতে পারেন একটি ফার্মের ব্রিডার হিসাবে। ধন্যবাদ সবাইকে। ছেড়ে দাও। আর এই যে একটা পাঠি, পাঠি বাচ্চাটি হচ্ছে এই যে, এ ধরে রাখা অসম্ভব, খরগোশের মতো লাফালাফি ঝাপাঝাপি। ওটাকে ছেড়ে দাও। এই যে আরেকটা হচ্ছে এই যে, টোটাল তিনটে করে হয় আমার এই পাঠিটার। তো এদেরও আশা করি তিনটে করেই বাচ্চা হবে। দেখুন এদের হাইট লেন্থ চঞ্চলতা দেখুন, কোনো সমস্যা নেই। দেখুন, বাই বাই।